অন্যান্য ব্যাটারি দেখাইছি আপনার, যেগুলো হচ্ছে নর্মাল ব্যাটারি, আর এটা হচ্ছে আপনার Tubular ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Tubular ব্যাটারিটার গুণ হলো এটা নতুন কাঁচামাল দিয়ে তৈরি, মানে নতুন তামা দিয়ে তৈরি, নতুন নতুন সীসা দিয়ে তৈরি।
তৈরি। আচ্ছা
এই জন্য লেখা আছে এই যে Rahimafrooz tubular tubular I P S battery, এটা কিন্তু চব্বিশ মাসের সরাসরি গ্যারান্টি লেখা আছে দেখেন।
আচ্ছা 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 চব্বিশ
যে কোনো সমস্যা হয় চব্বিশ মাসের ভিতরে আপনার বাসায় যায় কোম্পানির লোক চেক দিবে, যে সমস্যা হলে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে।
জি, আর এটা আপনার নিয়ে কোনো ডিলার ডিলার পয়েন্টে দৌড়াদৌড়ি করতে হবে না, কোম্পানির লোক আপনার বাসায় সার্ভিস দিবে।
আচ্ছা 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 আচ্ছা, কোম্পানির লোকে বাসায় যেয়ে সার্ভিস দিবে।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো গিয়ে আপনার টোটাল প্যাকেজের মূল্য হলো গিয়ে উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মেশিন কি দিচ্ছেন এটার সাথে?
মেশিন দিচ্ছি লুমিনাসের এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, লুমিনাস এক হাজার পঞ্চাশ। ওকে, এই মেশিনটা থাকবে
আর আর রহিম আফরোজের Tubular দুইশো এম্পিয়ার ব্যাটারি, এটার দাম হলো উনচল্লিশ হাজার টাকা।
দুইশো এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনি আমাদের দোকান থেকে আইসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কুরিয়ারে নিলে আপনি আপনার কুরিয়ার চার্জটা আপনার পড়বে, কাস্টমারের পড়বে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা?
আর হোম ডেলিভারিও দেই। ওই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনাদের অ্যাডভান্স করতে হবে,
অ্যাডভান্স করার আগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটাতে আমাদের কাছে ভিডিও কল দিয়ে আমাদের দোকান আছে কিনা যাচাই করে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন আপনি।
নিতে পারবেন। আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা থেকে আসলে ময়মনসিংহ রুটে রোডে, ঢাকা ময়মনসিংহ রোডে হাইওয়ে রোড থেকে স্কোয়ার মাস্টার বাড়ি, বালুকা থানা পড়ছে, স্কোয়ার মাস্টারের বাস বাস স্ট্যান্ড থেকে পূর্ব পাশে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আজকে যেই প্যাকেজটা দেখালাম এই আইপিএসটা আপনারা নিতে পারবেন। টোটাল প্রাইস পড়বে হচ্ছে, গরম পড়লে তো দাম বেড়ে যাবে।
উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই দাম বাড়বে, আর এক মাস পরে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর
তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এই টল টিউবুলার অন্যান্য ব্যাটারিও আছে, ওগুলো দিয়েও নিতে পারবেন,
যে আমাদের কাছে আরো অনেক রকমের আইপিএস আছে, সোলার আইপিএস আছে, হামকো আইপিএস আছে, হামকো ব্যাটারি আছে, বলবো ব্যাটারি আছে, রহিম আফরোজের সোলারের ব্যাটারি আছে, সমস্ত কোম্পানির ব্যাটারি আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। দর্শক আস
এবং কি ওই যে তিরিশ মাসের গ্যারান্টির ব্যাটারি নিলেও ওটা আমাদের কাছে আছে।
এই যে তিরিশ মাসের টল Tubular যেটা আছে, আচ্ছা এটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা তিরিশ মাসের ব্যাটারি, তিরিশ মাসের ব্যাটারি। Rimso নিলে Rimso আছে, সমস্ত কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এগুলো যারা নিতে চান চলে আসতে পারেন।